আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিপি লিঙ্ক রাউটারের নতুন আরও একটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব যে টিপি লিঙ্ক রাউটারে MAC Binding কীভাবে করতে হয়। তো এই জন্য আমরা প্রথমে এটি রাউটারে লগ ইন করব। রাউটারে লগ ইন করা হয়ে গেলে এরপরে আমরা ড্যাশবোর্ডের যে ইন্টারফেস পাবো সেখান থেকে আমরা এই থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে অ্যাডভান্সে চলে যাব। অ্যাডভান্স থেকে আমরা সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটি থেকে অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করব। তো অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করার পর আমরা ডিফল্ট হিসেবে আমরা ব্ল্যাক লিস্ট সিলেক্ট করা থাকে, black list mode access control. তা ওখান থেকে আমরা হোয়াইট লিস্টটা সিলেক্ট করব। হোয়াইট লিস্ট সিলেক্ট করার পরে আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে select device, select from device list, আর একটা আছে অ্যাড ম্যানুয়ালি। তো অ্যাড ম্যানুয়ালি করতে হলে ডিভাইসের নাম এবং ম্যাক অ্যাড্রেস এখান থেকে কপি করে তারপর দিতে হয়। তো আমরা যদি এখান থেকে ক্লিক করতে চাই তাহলে এখান থেকে আমরা এভাবে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে লিস্ট থেকে নিতে হলে এখানে সিলেক্ট করার পরে অ্যাডে একটা ক্লিক করব, তাহলে আমাদের এটা অ্যাড হয়ে যাবে। তারপরে আর একটা অ্যাড করতে চাইলে আবার দ্বিতীয়টাকে এভাবে ধরে আবার সিলেক্ট করে দেব, দ্বিতীয়টাও অ্যাড হয়ে যাবে। এভাবে আমরা অনেক ইজিতে আমরা আমাদের MAC Binding করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করুন। ধন্যবাদ।